মেয়েকে নিয়ে আজকে ঘুরতে গিয়েছিলাম শখের টনে। মেয়ে তো খুবই খুশি। মেয়ের খুশির জন্য কয়েকদিন পর পরই ঘুরতে বের হতে হয়। আমার মেয়েটা খুবই ঘুরতে পছন্দ করে। কয়েকদিন পর পরই মেয়েকে নিয়ে ঘুরতে বাহিরে বের হই। সব মায়েদেরই বাচ্চারা খুশি থাকলে মায়েরাও খুশি থাকে। তো আমার মেয়ের জন্যই আজকে ঘুরতে বের হওয়া। তো মেয়ের পছন্দের জায়গাতে আজকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। আর প্রথমে গিয়েছিলাম শখের টঙে নাস্তা করার জন্য। বিকেলে নাস্তা জটপট করে নিয়েছিলাম, খুবই খিদে ছিল। তো নাস্তা কমপ্লিট করার পর গোল্ডেন স্পুনে গিয়েছিলাম মেয়েকে, সেখানে অনেক কিছু আছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। তো এইখানের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। জায়গাটিতে এখনও যারা যাননি অবশ্যই যাবেন। আমার ভিডিওটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটাতে। আর নদীর পাশে এত সুন্দর রেস্টুরেন্ট, হোমনা ওভারব্রিজের নিচে অবস্থিত শখের টং। অবশ্যই যাবেন, ঘুরে আসবেন বাচ্চাদের নিয়ে, বাচ্চারা খুবই খুশি। মেয়েকে নিয়ে শখের টঙে তিনবার যাওয়া হলো। ইনশাল্লাহ সামনে যদি আবারও যাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। মার কাছ থেকে ট্রিট পেতে কার না ভালো লাগে। মায়ের কাছ থেকে আজকে ট্রিট পেয়েছিলাম। খাবারের মেনুতে ছিল চিকেন মশলা, পরোটা, সালাদ। শখের টঙে বিকেলে নাস্তা কমপ্লিট করার পর গিয়েছিলাম গোল্ডেন স্পুনে। তো সেখানে আর খাওয়া পসিবল হচ্ছিল না, শুধু হট কফি খেয়েছিলাম। আজকে দুই রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিলাম। আমার মা, বড় আপু, বড় আপুর ছেলে, মেয়ে এবং আমার মেয়ে সবাই মিলে বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। তো আমার মেয়ের জন্যই সবাই আজকে ঘুরতে যেতে হলো। আমার মেয়েটা খুবই খুশি হয়, ঘুরতে খুবই পছন্দ করে। এই যে চলে যাচ্ছি ওভারব্রিজের উপর দিয়ে গোল্ডেন স্পুনে। তো ওভারব্রিজে যে এত ভিড় হয়, প্রচুর মানুষ হয় বিকেল টাইমে, প্রচুর মানুষ হয়। অনেকগুলো বাইক ছিল ওভারব্রিজের উপরে, অনেক মানুষ হয়, তার জন্য বাইক সাইড করে রাখা হয়। তো গোল্ডেন স্পুনে চলে এসেছি, একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। প্রাকৃতিক পরিবেশ নিয়ে গোল্ডেন স্পুন তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্যই অনেক কিছু আছে এখানে। বৃদ্ধ বয়সে অনেক টাকা হবে, কিন্তু শখের বয়সটা তখন আর থাকবে না। শখের বয়সটা থাকতে থাকতে ঘুরে বেড়ান সারা বাংলাদেশে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, সব সময় ভালো সুস্থ থাকে। ঝর্ণাটা চালু করে ফেলেছে শাপলা ফুলে। আমার খুবই পছন্দের শাপলা ফুল, খুবই ভালো লেগেছে।